হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক, মেহেক মোমেন্টসের একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। বলতে পারো তোমাদের সঙ্গে আড্ডা মারতে এসেছি। তোমরা সবাই জানো যে আমি একটা হিন্দু ব্রাহ্মণ পরিবার থেকে একটা মুসলিম পরিবারে বউ হয়ে এসেছি। তো কেমন কেটেছিল আমার প্রথম রোজা, আমার প্রথম শবে বরাত, আমার প্রথম ঈদ, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আড্ডা শুরু করি। দেখো, আমি যেখানে বড় হয়েছি সেখানে কিন্তু প্রচুর মুসলিম মানুষজন আছে, আমরা সবাই একসঙ্গে বড় হয়ে উঠেছি। তাই রোজা, শবে বরাত, তারপরে ঈদ, কুরবানি, এই নামগুলোর সঙ্গে আমি পরিচিত। কিন্তু এগুলো কিভাবে পালন করা হয়, এটা ঠিক কি, সে সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। শুধু এইটুকু জানতাম যে 30 দিন রোজা রাখা হয়, তারপরে ঈদ পালন করে। এর বাইরে কিছু আইডিয়া ছিল না, আর থাকার কথাও না, কারণ আমি একটা একদম অন্য ধর্মের মানুষ ছিলাম। তখন আমার জীবনে পুজো, ব্রত এগুলোই ছিল। আমি কিন্তু বিয়ের আগে যে খুব একটা উপোস করেছি তা কিন্তু করিনি, কারণ আমার বাবা বলতেন যে নিজের আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করো না। সেই জন্যে আমার সেইভাবে মানে তো সেই জন্যে আমি খুব একটা উপোস করিনি, তবে একদম যে করিনি তা কিন্তু না। দৈনন্দিন বাড়ির পুজো তো করেছি, তার সাথে মনে করো শিবরাত্রির উপোস করেছি, আমাদের বাড়িতে প্রত্যেক বছর কালী পুজো হতো তারও উপোস করেছি, তারপরে নীল ষষ্ঠীর উপোস করেছি যেটা চৈত্র মাসে হয়, তারপরে মনে করো সরস্বতী পুজো উপোস তো করেছি ছোট থেকেই, তারপরে আরও কি জন্মাষ্টমী করেছি, শিবরাত্রি হয়তো 2-3 বছরই করেছি। আর তোমরা তো জানো শিবরাত্রির উপোস কতটা কষ্টকর, তো এগুলো আমি করেছি। তারপর যখন আমি এই পরিবারে বউ হয়ে এলাম তখন এলো শবে বরাত। তো শবে বরাতের দিন আমার ভাসুর আমাকে বলেছিলেন যে তোমাকে এবছর শবে বরাতে কিচ্ছু করতে হবে না, মানে নামাজ পড়তে হবে না, তারপরে রোজা রাখতে হবে না, তুমি শুধু দেখো যে আমরা কিভাবে শবে বরাত পালন করি। তো সেটাই আমি করেছিলাম, কারণ তখন আমি নামাজ পড়াও জানতাম না আর রোজাও রাখিনি। শুধু একটাই কাজ করেছিলাম, শবে বরাতে যে সিন্নি বানানো হয় সেই সিন্নি বানানোতে আমাকে একটু সাহায্য করেছিলাম। প্রত্যেক বছর আমাদের বাড়িতে শবে বরাতের দিন রুটি আর ময়দার হালুয়া হয়, তো ময়দার হালুয়া আম্মাই বানায়, আমি শুধু রুটি বানানোতে আম্মাকে সাহায্য করেছিলাম আর লক্ষ্য করেছিলাম আম্মারা কি করে। তারপরে এলো রোজা। প্রথম বছর আমি রোজা রেখেছিলাম কিনা আমার ঠিক মনে নেই, তবে প্রথম বছর থেকে এখনো পর্যন্ত আমি রোজাতে যে কাজটা করি সেটা হচ্ছে আম্মাকে ইফতার বানানোতে যতটা পারি আমি সাহায্য করি। কারণ আম্মা তো এমনিতেই সারা বছর 5 টাইমের নামাজ তো পড়েনি, আবার অন্যান্য নামাজও পড়েন। আর রোজাতে তো নামাজের সাথে সাথে কোরআন খতম দেওয়ারও থাকে, তারপরে সেহেরি বানানো থাকে, ইফতার বানানো থাকে, আরও অনেক কিছু থাকে, প্রচুর পরিমাণে তসবি করেন। তো সেই জন্যে আমি যতটা পারি আম্মাকে সাহায্য করি, কারণ আমি মনে করি আমি রোজা রাখতে পারিনি, কিন্তু যিনি রাখছেন তাকে তো একটু হলেও মানে সাহায্য করতে পারি, তাই না? আর আম্মা বলেন যে তুমি রোজা রাখতে না পারলেও তুমি যে এই যে রোজাদার মানুষের মানে সেবা করছো বা যেটুকু সাহায্য করছো, এতেও কিন্তু সওয়াব পাওয়া যায়। অবশ্য তখন আমি সওয়াবের জন্য করতাম না, কারণ তখন আমি জানতামও না, তখন আমি মানে আমার দায়িত্ব আমার কর্তব্য সেটাই করতাম। আর একটা জিনিস, এটা আমি মনে করি আমার গুণ, সেটা হচ্ছে যে আমি না কোনো জিনিস হাতে ধরে শেখানোর থেকে বেশি দেখে দেখে শিখতে ভালোবাসি। আমি কিন্তু প্রথম পরপর কটা রোজাতে আম্মাকে দেখেছি, আম্মা কি করে মানে কি করা হয় সেগুলো দেখেছি। মানে যে নামগুলোর সঙ্গে বিয়ের আগে আমি পরিচিত ছিলাম সেই জিনিসগুলোকেই ধীরে ধীরে জানতে শুরু করেছিলাম, বুঝতে শুরু করেছিলাম। আর এখন তো পুরো ফিল করি আমি, বলতে পারো এই নামগুলোর সঙ্গে, মানে শবে বরাত, রোজা, ঈদ, কুরবানি, এই নামগুলোর সঙ্গে আমি পুরো একাত্ম হয়ে গিয়েছি। মানে এই জিনিসগুলোকে মানে আমি ফিল করতে শুরু করেছি। আর প্রথম রোজাতে রোজা না রাখলেও কিন্তু এখন আমি রোজা রাখি। 30টা যে রোজা রাখি তা কিন্তু না, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। তবে সব থেকে বেশি রোজা রেখেছিলাম করোনার টাইমে, কারণ তখন আমার ননদরাও বাড়িতে ছিল, মানে পুরো পরিবার একসঙ্গে রোজা রেখেছিলাম। তো তো কি করে সময় কেটে গেছিলো বুঝতেই পারিনি। তবে এখনো আমি রাখি। তবে আম্মা প্রত্যেক বছর আমাকে একটা কথাই বলেন, গত দুদিন আগেও বলেছেন যে সব কিছু তোমার উপর নির্ভর করছে, যদি তোমার শরীর ভালো থাকে তুমি রাখবে, আর যদি মনে করো যে না শরীর ভালো নয় তাহলে তোমার উপর ছেড়ে দিচ্ছি, কারণ ফরজ রোজা মানা করতে নেই, বাকিটা তোমার উপরে। তো আমি যতটা পারি ততটাই রাখি। আর যেহেতু আমার মানে অ্যাসিডিটি ধাত আছে, আমি খালি পেটে থাকলে আমার অ্যাসিডিটি হয়ে যায়, আর অ্যাসিডিটি হলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, আর আমার তো মাইগ্রেন আছেই, তো সেই জন্য একটু সমস্যা হয়। ঈদ মানে সবাই যেটা ফিল করে যে এক মাস রোজা রাখার পর মানে একটা আনন্দের উৎসব, আমিও সেটাই ফিল করি। আর ঈদের দিন পুরো পরিবার আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, মানে সকাল থেকে রাত্রে ডিনার অবধি আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো ঈদের দিন পুরো রান্নাটাই আম্মা করে, এখনো পর্যন্ত মানে সেই দায়িত্বটা আমার না, ওটা আম্মারই দায়িত্ব, কারণ এতজনের রান্না তো হয়তো আমি করতে পারবো না, তো মানে এই মুহূর্তে হয়তো পারবো না, ধীরে ধীরে তো সময় সবকিছু শিখিয়ে দেয়, তখন হয়তো পারবো, কিন্তু এখন তো আমি মানে এতজনের এতগুলো রান্না করতে হয়তো আমি পারবো না, সেই জন্য এটা আম্মাই করেন। আর ঈদের আগে মানে 7 দিন আগে থেকে আমাদের বাড়িতে মানে ঈদের প্রস্তুতি শুরু হয়ে যায়। তো আম্মা কুচো নিমকি বানান, সেই কুচো নিমকিটা প্রত্যেক বছর, সে বিয়ের প্রথম বছর থেকে এখনো পর্যন্ত আম্মা আটা মেরে, আটা না ময়দা মেখে কেটে দেন, আমি ওটা ভাজি। তারপর আম্মা নারকেলের নাড়ু বানান, নারকেলের বরফি বানান, অনেক কিছু বানানো হয়। তো যতটা পারি আমি সাহায্য করি। আর ঈদের আগের দিন তো মনে করো চিকেন আসে, মাটন আসে, সেগুলো ধুতেও হয়, তো সেগুলো ধুয়েও পরিষ্কার করে দিই। তো হয় না একটা উৎসবে মানে আমাকে সাহায্য করতে করতে আমি সেই উৎসবগুলোকে ফিল করতে শুরু করেছি। আগে যখন রমজান মাস আসতো বিয়ের পর পর, সত্যি কথা বলছি, আমি ভাবতাম এই রমজান মাস আসছে, এই সকালে জলখাবার খাওয়া বন্ধ হয়ে গেল, তখন আমার জলখাবারের ঠিক থাকে না, দুপুরে খাওয়া ঠিক থাকে না। কারণ আমি না একা একা খেতে একদম ভালোবাসি না, কেউ একজন থাকলে আমার খেতে ভালো লাগে। তো এই রমজান মাসে কি হতো, বেশিরভাগ দিন হয়তো আমার মানে সকালে জলখাবার খাওয়া হতো না বা দুপুরে লাঞ্চও করা হতো না। তো আম্মা মাঝে মাঝে রেগে যেতেন, গিয়ে বলতেন এর থেকে তোমার রোজা রাখাই ভালো। কিন্তু এখন বিশ্বাস করো, যখন রমজান মাসটা আসে না, তো আমার মনে হয় বছরের সব থেকে ভালো সময় মনে হয় এই রমজান মাসটাই। মানে এখন এই ফিলটা হয়। যেমন বিয়ের আগে যখন মহালয়া হয়ে যেত, মনে একটা বিশাল ফুর্তি, আর কদিন পরেই তো দুর্গাপুজো, তো সেই ফিলটা এখন আমার এই রমজান মাস আসলেই হয়। মানে ঈদ তো একটা দিনে আনন্দ, কিন্তু পুরো রমজান মাসটা মানে কিভাবে কেটে যায় মানে চোখের নিমেষে বুঝতেই পারি না। তো এখন এটা ফিল করতে শুরু করেছি। আর আমার শাশুড়ি মা একটা কথা আমাকে বলেছিলেন বিয়ের প্রথম বছরে, যে তুমি একটা কথা মেনে চলবে, যে ভগবানকে বিয়ের আগে তুমি উপাসনা করতে, তাকেই তুমি বিয়ের পর আল্লাহ রূপে ইবাদত করছো। তো এটাই আমি মানে বিশ্বাস করি। আর আমার বাবাও বলেছিলেন যে যেটা করবে একটা করো, দু নৌকায় পা দিও না। তো আমি হয়তো কথাটা বড় বড় শোনাবে, কিন্তু বিশ্বাস করো আমি কোনোদিন ভেবেই দেখিনি, মানে ভাবতে বসিনি যে আল্লাহ ভগবান এক না আলাদা। আমার কাছে আমি যাকে উপাসনা করেছি তারই ইবাদত করছি, ব্যাস এটাই শেষ কথা। তো যে জিনিসগুলোকে আমি আগে শুধু নাম শুনতাম, সেই জিনিসগুলোর সঙ্গে এখন মানে সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে করতে বা নিয়ম কানুনগুলো পালন করতে করতে এখন আমি পুরো সেই জিনিসগুলোর সঙ্গে, সেই উৎসবগুলোর সঙ্গে একাত্ম হয়ে গিয়েছি। আর মন থেকেই আমি এগুলোকে এনজয় করি। কারণ আমার শ্বশুরবাড়ির লোককে আমি প্রাউডলি বলতে পারি, একটা পার্সনও নেই যে আমাকে মানে জোর করে কিছু মানে আমার উপর চাপিয়ে দিয়েছে। আম্মা বলে দেখো শিখো, কারণ ভবিষ্যতে এগুলো করতেই হবে। তো সেই এগুলো করছি। আর যত দিন যাবে ততই হয়তো মানে শিখতে থাকবো, দেখতে থাকবো। তো এইভাবেই দেখবে একদিন হবে যে হয়তো ঈদের রান্নাটা আমি নিজেই করতে পারবো। এখন হয়তো করছি না, হয়তো এখনো পারবো, কিন্তু সে সাহসটা আসে না, তখন হয়তো নিজেই ঈদের রান্নাটা পুরোটাই করতে পারবো। তো বেশ ভালো লাগে। আর সামনে রোজা, আর কদিন পরেই, তো সেই ফার্স্ট সেহেরি থেকে একদম ঈদ পর্যন্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো শুনছো যে আমার ফার্স্ট ঈদ, রোজা এগুলো কেমন কেটেছে। এরপর তোমরা দেখতেও পাবে যে আমি হিন্দু পরিবার থেকে এসে মুসলিম পরিবারে এসে এগুলো কি করে পালন করি। তো এই ভিডিওগুলো দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো করে দিও আর আমার সাথে থেকো। আর জানি কিছু লোক কমেন্টস করবে যে কুরবানির কথা, গরু মাংসের কথা বললে না। তো দেখো, কুরবানিতে আমাদের এখানে ঈদে যেমন আমরা শপিং করি, নতুন জামা কাপড় নিই, কুরবানিতে আমাদের এখানে এগুলো মানে আমরা নিই না। আর আমাদের বাড়িতে কুরবানি হয় না, তার একটা কারণ আমাদের জায়গার প্রবলেম আছে। মানে কুরবানি যে দেবে সেই জায়গাটুকু আমাদের নেই, যেহেতু ফ্ল্যাট সিস্টেমের বাড়ি তো। আর আগেই বলেছি যে আমার শ্বশুরবাড়ির লোক মানে আমাকে কোনো কিছু জোর করে চাপিয়ে দেয়নি, মানে বলেনি যে তুমি মুসলিমকে বিয়ে করেছো, বিশাল পাপ করেছো, তাই তোমাকে এগুলো করতে হবে, না বলেনি। যেটা মানে গরু মাংস খাওয়া তো অনেক দূরের কথা, মানে সাত সাগর তেরো নদী পাড়ের কথা, আমি কোনোদিন ছুঁয়েও দেখিনি, মানে এইরকম ভাবে আমি আছি। আমার শাশুড়ি একটা কথা আমাকে, মানে শাশুড়ি বলো আমার বর বলো বা অনেকেই বলেছেন, বিশেষ করে আমার শাশুড়ি আমার বর বলেন যে ইসলামে আছে কোনো কিছু কোনো মানুষকে তার ইচ্ছের বিরুদ্ধে করানো খাওয়ানো উচিত না, আর ওরা এই জিনিসটা মানে, আর সেই জন্যই হয়তো আমার উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দেন না। কিছু নিয়মকানুন আছে যেগুলো মানলে আম্মা পছন্দ করে, খুশি হয়, তো সেগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু যেটা আমি পছন্দ করি না সেটা জোর করে করার না। আর শুধু ওটা না, আমি যে জিনিসটা খেতে ভালোবাসি না আম্মা কিন্তু সেটা নিয়ে জোর করেন না। কিছু কিছু আছে যেগুলো জোর করেন, যেমন আপেল, প্রত্যেকবার রোজাতে আপেল নিয়ে আমার সঙ্গে আম্মার লাগে, কারণ আমি আপেল ভালোবাসি না আর আম্মা আপেল খাওয়াবেনই আমাকে। তো এই একটা জিনিস নিয়ে লাগে, এরকম কয়েকটা জিনিস নিয়ে লাগে। বাকি আমার ইচ্ছা বিরুদ্ধে কোনোদিন কোনো কিছু আমাকে মানে খাওয়ান না, জোর করেন না। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি, কেমন লেগেছে জানিও। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।